হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আর আমিও মোটামুটি ভালো আছি। আর প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে ভালো থাকা যায় কেমন করে তোমরা তো জানো, তবুও ভালো আছি বলতে হয়। তো তোমরা ভাবছো একটু রেডি হয়ে নিয়েছি, তোমাদের দিদিভাই কোথায় যাবে, তাই না? তো অবশ্যই তোমাদের সেটা বলবো, তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা জুড়ে থাকতে হবে। আর তোমাদের এখন তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, তো তোমাদের সকলকে আমার shankariblog চ্যানেলে সুস্বাগতম। তো বন্ধুরা, একটু হাবড়ায় যাব, আর যাব হচ্ছে দরকারে। দরকার ছাড়া এই বিনা দরকারে এই রোদে কেউ বেরোয় নাকি? তো তবুও তোমাদের কি দরকার সেটা পরে বলবো, মানে একটা আশা নিয়ে যাচ্ছি, যদি সেটা করতে পারি বা নিয়ে আসতে পারি তো তাহলে তো মানে তোমাদেরকে অবশ্যই জানাবো। তো চলো, হাবড়াতে মাও আসবে, তো চলো সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, হাবড়াতে মা এসেছে, তো অবশ্যই মার সঙ্গে বাবাও এসেছে। আর দেখো এই যে আমার বাবা মা দেখতে পাচ্ছ। আর আমরা এখন চলে এসেছি এই মোবাইলের দোকানে, জিও ফোনের দোকানে। তো এখান থেকে একটা ফোন কেনা হবে। তো কার জন্য? না, আমার জন্য নয়, আমার তো মোবাইল রয়েছে, তাই না? মা বাবার ফোনটা খুব ডিস্টার্ব করছে, অনেক দিন ধরে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারছিলাম না। তাই আজ মা বাবা ভেবেই নিয়েছে যে পুরোনো ফোন বাদ দাও, এবার নতুন একটা ফোন কিনতে হবে। আর টাচ ফোন সেরকমভাবে ব্যবহার করতে পারে না আমার মা, যদিও বাবা একটুও পারে, মা ঠিক মতন ব্যবহার করতে পারে না, ওই ফোনটাই কোনো রকমে রিসিভ করতে পারে। তো যাই হোক, এরা পুরোনো জামানার মানুষ, তখনকার দিনে তো এসব ফোন ছিল না। তো যাই হোক বন্ধুরা, দেখো তারপরে মা বাবা চলে গেল, আর আমি এই পাখার দোকানে এসেছিলাম, এই পাখাটা কিনেছি। তো কি বলবো, পাখাটা কিনে নিয়ে এসে এই টোটোতে বসেছি।
এই যে ফ্যান কিনে নিয়েছি, চলো আবার আছে
আর টোটো চালক বলছিল যে টোটোতে লোক হোক তবেই চালাবো। আর তার মধ্যেই দেখো সামনের দোকানেই বেঁধে গেছে গণ্ডগোল। কি বলবো, আমার তো খুব ভয় লাগে ঝামেলা গণ্ডগোল যেখানে হয় সেখানে কিন্তু আমি থাকি না। আমি বারবারই বলছিলাম টোটো ড্রাইভারকে যে দাদাভাই চলেন এখান থেকে, আমার খুব ভয় লাগছে। তো মারামারি যেই সময় হয়েছিল সেই সময় ভিডিওটা করতে পারিনি, তার কিছুক্ষণ পরে করেছি, যখন দেখো অনেক লোক জমায়েত হয়ে গেছে দোকানের সামনে। তো কি বলবো বন্ধুরা, কেন যে মানুষরা এরকম মারামারি করে, ভালোভাবে কিন্তু মিটিয়ে নিতে পারে, তাই না? কেউ কারোর গায়ে হাত তোলাটা কিন্তু উচিত নয় আমি মনে করি। তো তোমাদের কি মনে হয় সেটা তোমরা কমেন্ট করে জানিও। আর ওই যে সামনে যে লোকটাকে দেখতে পাচ্ছ, দেখো একটা ব্ল্যাক কালারের স্যান্ডো গেঞ্জি পরা, উনি উপরে জামা পরা ছিল, সেই জামাটা তো মারামারি করতে করতে ছিঁড়েই ফেলেছে। আর কি অবস্থা তার গলায় বুকে দেখো সেই রডের দাগ, মানে ওই সামনে জামা কাপড় ঝোলানো ছিল, সেই জামা কাপড় তো টেনে ছিঁড়ে ফেলে দিয়েছে আর ওই রডগুলো দিয়ে পিটিয়েছে। উনি ওই লোকটাকে মেরেছে, ওই লোকটারও চোখ থেকে রক্ত ঝরছিল।
তো কি বলবো, আমার তো খুব ভয় লাগছিল। তো কী আর করা যাবে, টোটো ড্রাইভার গেল না। আর মা বাবা বাজারে ঢুকেছিল। তারপরে আমি যখন পাখা নিয়ে এই টোটোতে বসেছিলাম, মা বাবাকে ফোন করলাম। মা বাবা বলল যে আসছি, তুই টোটোতে বস। তারপর মা বাবা এসেছিলো, এসে আমার পাখাটা দেখে বলল ভালো হয়েছে, কিন্তু এই গণ্ডগোল মারামারিতে আমি বললাম তাড়াতাড়ি তোমরা এখান থেকে চলে যাও বাবা, গায়ে এসে যদি পড়ে ভয় লাগে। তাই তারপরে মা বাবা চলে গেল। আর দেখো তারপরে দেখো মানে আমাদেরও টোটো ছেড়ে দিয়েছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, তারপরে তোমাদের সঙ্গে আমি দেখা করছি।
তো বন্ধুরা দেখো পাখা নিয়ে বাড়িতে চলে এসেছি। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, খুব কষ্ট হচ্ছে, তোমাদের কি বলবো, তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো। সকালে খাওয়া দাওয়া করিনি, সকালে শুধু চা বিস্কুট খেয়েই চলে গেছি। প্রচণ্ড গরম, ভাবছি আবার যদি মেঘলা আকাশ বৃষ্টি নামে। আর তোমরা তো দেখলে হাবড়ায় গিয়ে সেই মায়ের ফোনটা, সে গতদিন ফোন যাচ্ছে না, ওটা ডিস্টার্ব হয়েছিল। তো ওটা ঠিক করতে গেলে অনেক টাকা লাগবে, তাই জন্যেই বাবা ঠিক করলো যে একটা নতুন ফোন কেনা হোক। তাই জন্য একটা বোতাম ফোন, মানে জিওর বোতাম সেট একটা কেনা হলো। তো ওটা কিনে আমি সঙ্গে ছিলাম। তো তারপরে এই দেখো এই যে পাখা নিয়ে এসেছি। তো তোমরা তো দেখেছিলে জামাই ষষ্ঠীর দিন ওই পাখাটা নিয়ে এসেছিলাম, ওই যে ওই পাখাটা। তো ওটা তো আমার লাগে। আর এইটা হচ্ছে আমার ছেলে উপরের ঘরে শোয়, খুব গরম লাগে ওর। তো আগের দিন বলছিল যে গরমে ঘুমাতে পারে না ও, আর এমনিতেও প্রচণ্ড ঘামে। তো ছেলের কষ্ট আমি মা হয়ে যদি না বুঝি বলো কী করে হবে। আর তোমাদের দাদাভাই বুঝেও লাভ নেই, তোমাদের দাদাভাই সংসার চালাতে গিয়েই সে তো আর কোনো মানে কেনার কোনো ইয়ে নিয়ে নেই, মানে সেই জায়গাটা নেই কেনার। তো উনি আমাদের এই এতগুলো মানুষকে চালায়, খাওয়া দাওয়া, ছেলে মেয়ের পড়াশোনা খরচা অনেক কিছুই আছে, তোমরা জানো। তো বন্ধুরা খুব খিদে পেয়েছে, তোমাদের সঙ্গে বেশি কথা বলতে পারছি না। পাখাটা কেমন হয়েছে তোমরা দেখো, কালারটা খুব সুন্দর হয়েছে। রাস্তায় যেই দেখছে সেই বলছে যে কত দাম নিয়েছে দিদি পাখাটা। টোটোতে এলাম, টোটোতেও সবাই জিজ্ঞাসা করছিল। তো যাই হোক, আর যেখানে টোটো স্ট্যান্ডে আমি বসেছিলাম, টোটো স্ট্যান্ডে এসে বসেছি, মা বাবা আসবে বাজার থেকে, একটু দেখা করে আসবে, আর মা বাবা পাখাটা দেখবে।
তো তার জন্যই বসেছিলাম। তারপরে সেই কি বলবো, সামনের দোকানেই সেই মারামারি লেগেছে। এবার আমার দেখেই তো ভয় লাগছে, এমনিতেই আমার মারামারি দেখলে বুক ধড়ফড় করে আর গা কাঁপে, গা হাত পা থরথর করে কাঁপে। তো বন্ধুরা, আমি ঝগড়াঝাটি একদমই পছন্দ করি না, ঝগড়াঝাটি করতেও পারি না, তোমরা যাই বলো না কেন, যে যাই বলো না কেন। তো চলো, খুব খিদে পেয়েছে আর রান্না করতে একটু বাকি আছে। সকালবেলা ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আর ভাত করে রেখে গেছিলাম। তোমাদের দাদাভাই হয়তো হাটে গেছে আর বাবু ডিউটি চলে গেছে, মেয়ে ওই ঘরে আর শাশুড়ি ওই ঘরে শুয়ে আছে। তো আমি এবার রান্না করব, আর আগে প্রথমে দুটো খাবো, খুব খিদে পেয়েছে। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, পাখাটা দেখলে তো কি সুন্দর বলো কালারটা হয়েছে, বেগুনি আর সাদা মিলিয়ে দুটোই কিন্তু বেশ ম্যাচ করেছে। তো যে দোকানদার সে দোকানের লোকটাই বলছে যে দিদিভাই কালারটা কিন্তু বেশ দারুণ কালার, তাই না? তো যাই হোক বন্ধুরা, কালার দিয়ে কী বা হবে বলো, হাওয়ার দরকার, তো হাওয়াটা হলেই চলবে। আর এই বছর যা গরম পড়েছে, পাখা না কিনে আর পারা গেল না, একদম সেরা গরম।
হ্যালো বন্ধুরা, সারাদিন পরে আবার এলাম। সেই তখন মানে এসেছিলাম হাবড়ার থেকে এসে আবার শরীরটা ভালো লাগছিল না, রান্নাবান্না করেছিলাম। তারপর তোমাদের দাদাভাই হাটের থেকে এলো, খাওয়া দাওয়া সারলো, সেরে একটুখানি রেস্ট নিয়েছিলাম। তারপর সন্ধ্যার সময় পড়ালাম, সুরজিৎ এলো। আর তারপরে তোমাদের সামনে আর মানে ভিডিও করব সেটা ভুলেই গেছিলাম। তো যাই হোক, পাখাটা কেমন হয়েছে আর ওটা কিন্তু বাবুকে কেন দিলাম এর পিছনেও একটা মানে বড় কাহিনী রয়েছে। তো কাহিনীটা আর কিছুই নয়, কাহিনীটা হলো আমার বাবু সেই শুভ জন্মদিন গেছে, তোমরা তো সবাই দেখেছিলে, সেই তারাপীঠে গিয়েছিলাম। তো সেই জন্মদিন উপলক্ষেই বাবুকে সেরকম কোনো গিফট দেওয়া হয়নি। তা ভাবলাম যে অন্য কিছু না দিয়ে জন্মদিনের গিফট এই পাখাটাই দিলেই বেশ ভালো হবে, কারণ গরমেও কষ্ট পাচ্ছে আর তার কারণেই পাখাটা নিয়ে আসা। তো জন্মদিনের গিফটও হলো আর একটা কাজের কাজও হলো বলতে পারো, একদিনের জন্য না, ওটা অনেক দিনের জন্য ব্যবহার হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো? তো মিন্টু এসেছে, তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুতে যাব। তোমাদের দাদাভাই শুয়েও পড়েছে। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, শুভরাত্রি।